বুবলি দেখতে কি বিশ্রী! বুবলিকে একদমই নায়িকার মতো মনে হয় না। নায়িকাদের মধ্যে যে গ্ল্যামার ব্যাপার থাকে তার ছিটেফুটেও নেই বুবলির মধ্যে। বুবলিকে নায়িকা হিসেবে সিনেমায় নয়, বরং নাটকেই মানায়। শাকিব খান যে কী হিসেবে বুবলিকে নায়িকা বানালো, বিয়ে করলো, আবার বাচ্চার মাও বানালো, আল্লাহ জানে। নায়িকা হওয়ার কোনো গুণই যেন বুবলির মধ্যে নেই। আমার বলা এই কথাগুলো প্রায় শুনতে হয় অপু বিশ্বাস ভক্তদের মুখ থেকে। বুবলির অপ্রস্তুত অবস্থার ছবি নিয়ে এবং বিভিন্ন ছবি এডিট করে তারা বোঝাতে চান বুবলির নায়িকা হিসেবে একদমই যোগ্য নয়, বরং নায়িকা হিসেবে একমাত্র অপু বিশ্বাসকেই মানানসই মনে হয়, পাশাপাশি পরীমনিকেই মনে হয় নায়িকা। কিন্তু তারা ভুলে যান অপু বিশ্বাসের প্রথম দিকের ছবিগুলো দেখলেই বোঝা যায় অপু বিশ্বাস নায়িকা হিসেবে কতটা পারফেক্ট ছিলেন। তার চেয়ে বড় কথা হচ্ছে কেউ নায়িকা হওয়ার আগে এত বেশি গ্ল্যামার্স হয় না, নায়িকা হওয়ার পরপরই তারা বুঝে শুনে দেখে শিখে, তারপরই তাদের মধ্যে গ্ল্যামার্স ব্যাপারটা চলে আসে। যেমনটা আমরা সব নায়িকাদের মধ্যেই দেখেছি। অপু বিশ্বাসের কথাই বলুন না, কেমন ছিল আর এখন কেমন হয়েছে। বুবলির কথাই যদি বলি, বুবলি যে প্রফেশনে ছিল সেটা তার জন্য উপযুক্ত ছিল এবং সেখানে অনেক সুন্দরী কিংবা গ্ল্যামার্সওয়ালা হওয়ার দরকার ছিল না, শুধুমাত্র মেধাই হচ্ছে সেখানে প্রাধান্য পেত। আর বুবলি কখনো চিন্তাও করেনি সে নায়িকা হবে। নায়িকা হওয়ার কখনো কোনো স্বপ্নই ছিল না বুবলির, এমনটা বুবলি নিজেই জানিয়েছেন। শাকিব খান এবং তার সিনেমার পরিচালকের জোড়াজুড়িতে এক পর্যায়ে নায়িকা হন বুবলি। আর এই বিষয়গুলো শুধু আমি নয়, সকলেই জানেন। তাহলে বুবলির সৌন্দর্য নিয়ে যারা প্রশ্ন তুলেন তাদের তো শাকিব খানকে প্রশ্ন করা উচিত, শাকিব খান কি দেখে কি পছন্দ করে বুবলিকে নায়িকা বানিয়েছেন। প্রথম সিনেমা, তাও আবার শাকিব খানের বিপরীতে, এবং শাকিব খান নিজেই চেয়েছেন বুবলি যেন সেই সিনেমায় নায়িকা হয়। শাকিব খানের নায়িকা হওয়া যে এতটাও সহজ নয় সেটা আমরা সকলেই জানি। তাহলে শাকিব খান নিশ্চয়ই বুবলির মধ্যে এমন কিছু দেখেছেন বা পেয়েছেন যার জন্যই তিনি পরপর নায়িকা হিসেবে বুবলিকে বেছে নিয়েছেন। আপনাদের অপু বিশ্বাস এত সুন্দরী হওয়া সত্ত্বেও কী এমন অভিনয় করত সেটা সকলেই জানেন। একমাত্র শাকিবের জোরে তিনি টিকেছিলেন ইন্ডাস্ট্রিতে। আর বুবলি তো শাকিবের বাইরে গিয়েও অনেক হিট সিনেমা কিংবা নিজের অভিনয় দক্ষতা দেখিয়ে প্রমাণ করেছেন বুবলি জাত অভিনেত্রী। আর আমার তাদের কাছে প্রশ্ন, বুবলি যদি সুন্দরী না হতো কিংবা বুবলির মধ্যে নায়িকা হওয়ার যদি কোনো যোগ্যতাই না থাকতো, তাহলে বুবলি নায়িকা কিভাবে হলো এবং এতগুলো সিনেমা তিনি নায়িকা হিসেবে কিভাবে করলেন? মানুষ যদি তাকে পছন্দই না করে, তার সিনেমা বা তার অভিনয় যদি মানুষ পছন্দই না করে, তাহলে তিনি কিভাবে নায়িকা হয়ে এতদূর আসলেন? আর একটা কথা মনে রাখবেন, শুধু সৌন্দর্য নয়, অভিনয়টাও দরকার সিনেমায় নায়িকা হওয়ার জন্য, যা বুবলির মধ্যে আছে আর অপু বিশ্বাসের নেই বলে তিনি সময়ের আগে আউট।